আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু এফ ইংলিশ আপনাদের সাথে আছি আমি ফয়সাল খান এবং আজকে আমরা যে টার্মটা শিখবো সেটা হচ্ছে আর ইউ অল রাইট কারো একজনের মন খারাপ আপনি তার সম্পর্কে জানতে চাচ্ছেন যে কি হয়েছে আর ইউ অল রাইট তুমি কি ঠিক আছো সো আর ইউ অল রাইট না বলে আপনি আরও কি কীভাবে আর ইউ অল রাইটটা বলতে পারেন বা তার মনের অবস্থা জানতে পারেন সেগুলোই আজকে আমরা শিখব সো নাম্বার ওয়ান আপনি চাইলে বলতে পারেন হোয়াট ইজ রং উইথ ইউ হোয়াট ইজ রং উইথ ইউ তোমার কি হয়েছে হোয়াট ইজ রং উইথ ইউ হোয়াট ইজ রং উইথ ইউ তোমার কি হয়েছে ওকে সো হোয়াট ইজ রং উইথ ইউ নাম্বার ওয়ানে হোয়াট ইজ রং উইথ ইউ আমরা ব্যবহার করতে পারি ওকে নাম্বার টুতে আমরা দেখতে পারি কি ব্যবহার করা যায় হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার কি হয়েছে হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার এছাড়াও আমরা চাইলে বলতে পারি What is going ইউ ডান সরি what ইজ গেটিং ইউ down what ইজ গেটিং ইউ ডাউন what ইজ গেটিং ইউ ডাউন এই কথার মানে হচ্ছে যে what ইজ গেটিং ইউ ডাউন এই কথার মানে হচ্ছে কোন জিনিসটা আসলে তোমাকে মন খারাপ করিয়ে রাখছে কোন জিনিসটা আসলে তোমার মনের উপরে প্রভাব ফেলতেছে সো হোয়াট ইজ গেটিং ইউ ডান কোন জিনিসটা তোমার মন খারাপ করে রাখছে তোমাকে ডাউন করে রাখছে অ্যান্ড number 4, ইজ there এনিথিং আই ক্যান ডু ফর ইউ এটা খুব সুন্দর একটা শব্দ ইজ দেয়ার এনিথিং আই ক্যান ডু ফর ইউ কারো একজনের মন খারাপ টেনশনে আছে আপনি তাকে বলতে চাচ্ছেন Is there anything I can do for you? Is there anything আই ক্যান ডু ফর ইউ মানে আমি কি তোমার জন্য কিছু করতে পারি ইজ there এনিথিং আই ক্যান ডু ফর ইউ এছাড়া আপনি চাইলে বলতে পারেন আর ইউ ফিলিং ওকে আর ইউ ফিলিং ওকে আর ইউ ফিলিং ওকে তুমি ঠিক আছো অ্যান্ড ফাইনালি আর ইউ ইন গুড মুড আর ইউ ইন গুড মুড এটা যে সিচুয়েশন ধরেন আপনি কারোর সাথে কোনো বিষয়ে আলোচনা করতে চাচ্ছেন কোনো সিরিয়াস একটা প্রশ্ন করতে চাচ্ছেন বা সে রেগে যেতে পারে এরকম কোনো একটা সিচুয়েশনে আপনি তাকে প্রশ্ন করতে পারেন আর ইউ ইন গুড মুড আর ইউ ইন গুড মুড মানে তুমি কি ভালো অবস্থায় ভালো মন মানসিকতার অবস্থায় আছো সো চলেন আমরা আবার একটু রিভিউ করি আর ইউ অল রাইট এই সিচুয়েশনটাতে আমরা কিভাবে প্রশ্ন করতে পারি নাম্বার ওয়ান আমরা চাইলে বলতে পারি হোয়াট ইজ রং উইথ ইউ হোয়াট ইজ রং উইথ ইউ নাম্বার টুতে আমরা চলে বলতে পারি হোয়াট ইজ দ্য ম্যাটার হোয়াট ইজ দ্য ম্যাটার নাম্বার থ্রিতে হোয়াট ইজ গেটিং ইউ ডাউন হোয়াট ইজ গেটিং ইউ ডাউন নাম্বার ফোরে এটা খুব হেল্পফুল একটা কথা দ্যাট ইজ ইজ দেয়ার এনিথিং আই ক্যান ডু ফর ইউ ইজ দেয়ার এনিথিং আই ক্যান ডু ফর ইউ ইজ দেয়ার এনিথিং আই ক্যান ডু ফর ইউ অ্যান্ড নাম্বার ফাইভে খুব সিম্পলি আমরা বলতে পারি আর ইউ ফিলিং ওকে আর ইউ ফিলিং ওকে আর ইউ ফিলিং ওকে এন্ড নাম্বার সিক্স আর ইউ ইন গুড মুড তোমার কি মনটা ভালো আর ইউ ইন গুড মুড আর ইউ ইন গুড মুড সো দিস আর দা সিক্স ডিফারেন্ট ওয়েস টু সে আর ইউ অল রাইট সো কাউকে আর ইউ অল রাইট বলার ক্ষেত্রে আপনি এই ছয়টা পদ্ধতি অবলম্বন করে তাকে কিন্তু আর ইউ অল রাইট প্রশ্নটা করতে পারেন সো আজকের জন্য এতটুকুই নেক্সট ভিডিও টিউটারলে নতুন কোনো টপিক নিয়ে আপনার সাথে দেখা হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যান্ড কিপ মি ইন ইউর প্রেয়ার আসসালামু আলাইকুম